saline বিতর্কে তদন্ত কমিটির সঙ্গে এসএসকেএম এ বৈঠক স্বাস্থ্য সচিবের এবং প্রাথমিক রিপোর্ট স্বাস্থ্য সচিবের কাছে জমা পড়েছে। তদন্ত কমিটির একাধিক প্রশ্নের মুখে পড়তে হয় মেদিনীপুর মেডিকেল কর্তৃপক্ষকে। আদৌ সেখানে নিষিদ্ধ saline দেওয়া হয়েছিল কিনা ওই প্রসূতিকে, অ্যানাস্থেশিয়াতে কি কি ওষুধ ব্যবহার করা হয়েছিল, কেন হাসপাতালে মজুত রিঙ্গার ল্যাকটেট saline, আর saline দেওয়ার সময় শারীরিক অবস্থা কেমন ছিল, এরকমই একাধিক প্রশ্নের মুখে হাসপাতাল কর্তৃপক্ষকে পড়তে হয়েছে। স্বাস্থ্য সচিবের সঙ্গে আজকে বৈঠক হয় এসএসকেএম এ তদন্ত কমিটির সদস্যদের সঙ্গে এসএসকেএম এর স্বাস্থ্য সচিবের বৈঠক হয় এবং সেখানে প্রাথমিক একটা রিপোর্ট জমা পড়েছে। আর এই তদন্ত কমিটি তাদের একাধিক প্রশ্নের মুখে মেদিনীপুর মেডিকেল কর্তৃপক্ষকে পড়তে হয়েছে। কি কি প্রশ্নের মুখে পড়তে হয়েছে আরো একবার আপনাদের দেখাবো। তদন্ত কমিটির প্রশ্নের মুখে পড়তে হয় মেদিনীপুর মেডিকেল কর্তৃপক্ষকে। আদৌ নিষিদ্ধ saline দেওয়া হয়েছিল প্রসূতিকে, সেই প্রশ্ন যেরকম উঠেছে, অ্যানাস্থেশিয়াতে কি কি ওষুধ ব্যবহার করা হয়েছিল, আর এরই পাশাপাশি কেন হাসপাতালে মজুত রিঙ্গার ল্যাকটেড saline, এই প্রশ্নও কিন্তু সামনে আসা। saline দেওয়ার সময় শারীরিক অবস্থা কেমন ছিল, এরকম একাধিক প্রশ্নের মুখে মেদিনীপুর মেডিকেল কর্তৃপক্ষকে পড়তে হয়। আর আজকে প্রাথমিক রিপোর্ট স্বাস্থ্য সচিবের কাছে তদন্ত কমিটি দিয়েছে, আমরা জানবো এই বিষয়ে আরো ডিটেলে। অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে রয়েছেন। অর্কদীপ্ত, কি জানা যাচ্ছে? স্বাস্থ্য সচিবের সঙ্গে আজকে দীর্ঘক্ষণ বৈঠক হয় তদন্ত কমিটির, প্রাথমিক রিপোর্ট তদন্ত কমিটি দিয়েছে, কি জানা যাচ্ছে?
দেখো, তেরো জন তেরো জন সদস্যের যে তদন্ত কমিটি স্বাস্থ্য ভবন থেকে গঠন করে মেদিনীপুর মেডিকেল কলেজে পাঠানো হয়েছিল, তারা ফিরে এসেছেন এবং ফিরে এসে আজকে এসএসকেএম এ একটি উচ্চ পর্যায়ে স্বাস্থ্য বৈঠক হয় এবং যেখানে পুরো বিষয়টি নিয়ে আলোচনা হয়। উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব, উপস্থিত ছিলেন ডিএমই এবং একাধিক স্বাস্থ্য ভবনের আধিকারিকরা উপস্থিত ছিলেন, মেদিনীপুর মেডিকেল কলেজের অধ্যক্ষা এবং এই সদস্যরা যারা তদন্ত কমিটিতে ছিলেন। এবং দীর্ঘক্ষণ এই মিটিং হয়, প্রায় আড়াই ঘন্টা এই বৈঠক চলে এবং বৈঠক থেকে যে নির্যাস বেরিয়ে আসে দুটো, মূলত দুটো জিনিস। এক হচ্ছে যারা মেদিনীপুর মেডিকেল কলেজে যে প্রসূতি, যে তিনজন প্রসূতি অত্যন্ত গুরুতর অসুস্থ, তাদেরকে স্থানান্তর করা হবে এসএসকেএম হাসপাতালে এবং গ্রিন করিডোর করে তাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছে এবং তাদেরকে রাখা হবে আইসিসিউতে। এবং দ্বিতীয়ত যে বিষয়টা দাঁড়াচ্ছে যে আদৌ কি শুধু রিঙ্গার ল্যাকটেটই দায়ী নাকি অন্য কোনো কারণেও হয়ে থাকতে পারে এই ঘটনা? কারণ রিঙ্গার ল্যাকটেট শুধুমাত্র প্রসূতি বিভাগে নয়, অন্যান্য বেশ কিছু ওয়ার্ডে বা অন্য অন্যান্য ডিপার্টমেন্টেও কিন্তু ব্যবহৃত হয়েছে, সেখানে কিন্তু এই ধরনের রেজাল্ট পাওয়া যায়নি। তাহলে কি এটা শুধু প্রসূতিদের ক্ষেত্রেই রিঙ্গার ল্যাকটেট এই ধরনের রিয়াকশন করছে নাকি অন্য কোনো ওষুধ বা হিউম্যান এরার হয়েছে কিনা সেই বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে। ফলে সব মিলিয়ে আজকে আপাতত যেটা জানা যাচ্ছে, একটা প্রাথমিক রিপোর্ট স্বাস্থ্য সচিবকে জমা দিয়েছেন এই তদন্ত কমিটির সদস্যরা এবং আগামীকালের মধ্যে সম্পূর্ণ বা পূর্ণাঙ্গ রিপোর্ট আগামীকালের মধ্যে ফাইনাল পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দেবেন। দেখো, অক্সিটোসিনের কথা উঠে আসছে, অক্সিটোসিন আরো একটি মেডিসিন, সেটা সেটারও পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে কিনা, অনেকগুলো বিষয় আছে। সমস্ত ওষুধগুলোকে কিন্তু আপাতত ড্রাগ কন্ট্রোল টেস্টে পাঠানো হয়েছে। ড্রাগ সেই টেস্ট আর রিপোর্ট আসার পরেই বোঝা যাবে ঠিক কোন কারণে, কোন জায়গা থেকে, কোন ওষুধের কারণে এই ঘটনা ঘটলো, হিউম্যান এরার আছে কিনা সেটাকেও খতিয়ে দেখা হচ্ছে। সুতরাং অনেকগুলো প্রশ্ন রয়েছে, আগামীকাল অব্দি অপেক্ষা করতে হবে, তার ফাইনাল রিপোর্ট সাবমিট হওয়ার পরেই হয়তো পরিষ্কার চিত্র পাওয়া যাবে। নীলাঞ্জনা।
ধন্যবাদ অর্ঘদীপ্ত। আর এবার আপনাদের শোনাবো স্বাস্থ্য সচিব এ প্রসঙ্গে কি বলেছেন।
আমাদের আজকে ইনকোয়ারিং টিম সাথে কথা হয়েছে, যে যারা পেশেন্ট আছেন তাদের কিভাবে চিকিৎসা চলছে সেটা নিয়ে আলোচনা হলো। সাথে সাথে কি ঘটনা ঘটতে পারে তা নিয়ে ডিটেল আলোচনা হয়েছে। ওনারা আগামীকাল ডিটেল রিপোর্ট আমাদেরকে দেবেন, তারপরেই যা পরবর্তীকালে পদক্ষেপগুলো হবে। ওদের কন্ডিশনগুলো নিয়ে আলোচনা হয়েছে, ডক্টর টিম, মেডিকেল বোর্ড বসেছে, তারা সিদ্ধান্ত নেবে, এটা নিয়ে আমার কিছু বলার নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।